মধ্যে আমরা দেখেছি সাভার আশুলিয়ায় ব্যাপকভাবে বিএনপির প্রচার প্রচারণা জমে উঠেছে। সেই দৃষ্টিকোণ থেকে বিজয়ের কতটা আশাবাদী এবং প্রচার প্রচারণার ক্ষেত্রে আপনারা কোনো বাধা বিপত্তির মধ্যে পড়েছেন কিনা বা এরকম কোনো সংখ্যা আছে কিনা?
না, এখন পর্যন্ত তো কোনো শঙ্কা নাই এবং কোনো রকম বিরূপ পরিস্থিতির মুখোমুখি আমরা হই নাই। কারণ জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া যেখানে যাচ্ছি, আমি এক একদিন এক একটি ইউনিয়নে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় দিচ্ছি এবং অনেকগুলো পথসভা করছি সন্ধ্যা পর্যন্ত, এবং সব জায়গায় মানুষের সীমাহীন আগ্রহ এবং উচ্ছ্বাস দেখছি। তাতে মনে হচ্ছে যে অনেক বছর পর যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, ভোটাররা আগ্রহ নিয়ে আমাদের কথা শুনছে, আমাদের কাছে অনেক প্রতিশ্রুতি পাচ্ছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে যে বারো তারিখে তারা সকাল সকাল ভোট কেন্দ্রে যাবে। আমার মনে হয় যে আপাতত যে পরিবেশ দেখছি তাতে ভোটার আগ্রহ নিয়ে ভোট কেন্দ্রে যাবে এবং ইলেকশন সুষ্ঠু হবে, অন্তত এখানে আমার কাছে তাই মনে হচ্ছে।
জি, আর কোনো বাধা বিপত্তি আছে?
কোনো বাধা বিপত্তি এখনো পাইনি, মনে হয় বাধা বিপত্তি হবে না, কারণ এটা আসলে বড় দলের উপরে কিছু ডিপেন্ড করে। আমরাই চাচ্ছি যে একটা সুষ্ঠু পরিবেশ যেহেতু সরকার তৈরি করেছে, অতএব এই পরিবেশটা অক্ষুণ্ণ থাকুক। বড় দল হিসেবে এবং বড় দলের প্রার্থী হিসেবে আমারও দায়িত্ব যে সরকারের যখন যে নিয়মকানুন তারা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আমরা সেটা মেনেই নির্বাচন আচরণবিধি মেনেই আমরা নির্বাচনী কাজে জড়িত হয়েছি এবং প্রতিপক্ষও দেখছি তারাও সুন্দরভাবেই করছে। মানে আমি একটা এলাকায় আসছি, ওই এলাকায় সাধারণত অন্য প্রতিপক্ষরা যাচ্ছে না, কারণ আমি ফেসবুকে তো তিন চার দিন আগে আমার কর্মসূচি দিয়ে দিচ্ছি, তারাও তাদের কর্মসূচি আমি এগারো দলের জোটের নেত্রীকে দেখেছি, সেও দিয়ে দিচ্ছে। ফলে আমাদের মধ্যে এই জিনিসটা এখনো হয় না, ইনশাল্লাহ হবে না।
কর্মীদের কেমন সাড়া পাচ্ছেন?
কর্মীদের ব্যাপক সাড়া পাচ্ছি, কারণ আমরা আসলে বেশ কয়েকটি নির্বাচন আমরা আসলে এইভাবে সুন্দর মতো করতে পারিনি, মনের মতো করতে পারিনি, নেতাকর্মীরা উচ্ছ্বাস, আগ্রহ, ভয়ভীতি উপেক্ষা করে নির্বাচন করতে পারেনি, এইবার করতে পারছি।
ভোটারদের?
তো সেজন্য সবাই একটা উৎফুল্ল ব্যাচ পরে মিছিল নিয়ে, হাতে ধানের শীষ নিয়ে তারা সবাই আমাদের পথসভায় আসছে, রাস্তায় আমাদেরকে হাত মেলাচ্ছে, দৌড়ে আসছে দোকান থেকে উঠে, মুরব্বী, বয়স্ক লোক, আশি বছর বয়স, তাও তারা আগ্রহ কামনা, আমাকে একটু দেখবে, আমার সাথে একটু বুকে বুক মিলাবে। এই জিনিসগুলো অতীতের নির্বাচনে আমি দেখি নাই, এইবার দেখছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।